নেই এরকম আছে না নাই দাপট দেখায় দাপট দেখা ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগার বিল দেয় না এরকম টাকাই তাছাড়া নাই চায়ের দোকানে চা খায় আগে পরে দিব বিল দেয় না আছে নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিব আছে না নাই কেমন দিন আল্লাহ তোর এই মাস্তানি ছুটাবে চিল্লাই এখন ঠিক কিনা আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের তো কবুল হয়ে যায় খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দা বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা কবলা শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি দোয়া করে তোমার জীবনটা হান্নাম বানিয়ে দিবে কে